হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
হ্যাঁ,
তো জানেন, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলটি হচ্ছে আমাদের সম্পূর্ণ অনলাইন শপিং। আপনারা যে যে ধরনের ড্রেস প্রয়োজন আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে মুহূর্তের ভিতরে অর্ডার করে ফেলতে পারবেন।
হ্যালো,
তো দেখুন, আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ধামাকা কালেকশন নিয়ে এসেছি। বুকের সিকোয়েন্স করা থাকবে আর নিচের পাটে খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। তো আমি আর দেরি করবো না, আপনাদের খুব সুন্দরভাবে এই ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব। তো এই যে দেখুন, আমি আর দেরি করিনি, আপনাদের জন্য খুলে ফেলেছি খুব সুন্দর কুর্তি কালেকশন গুলো কটনের ভিতরে। দেখুন খুব সুন্দর সব কটনের ভিতরে একদম ফুল প্রিন্ট করা। আপনার এই যে ড্রেসের প্রিন্টের সাথে পুরো হাতার প্রিন্ট সম্পূর্ণ একরকম। আর এই যে দেখুন বুক কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্স করা, ফুল লুকটা আমি দেখাচ্ছি খুব সুন্দর এবং খুব সুন্দর প্রিন্টের উপরে। এবং এগুলো কালার আমি এখন এক একটা করে দেখিয়ে দিচ্ছি।
বালফাড়া।
তো এই যে দেখুন খুব সুন্দর কালার, খুব সুন্দর ক্রিম কালারের উপরে। তো এত সুন্দর সুন্দর কুর্তি কালেকশন ভ্যারাইটিস কালার গুলো আমরা দিয়ে দিই, কারণ আপনাদের যে যেটা পছন্দ, সবার চয়েস তো এক না, যার যেটা পছন্দ, যে কালার পছন্দ, যেখানে আছেন যেভাবে বসে আছেন সেইখান থেকে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এত সুন্দর কুর্তি কালেকশনের সাইজ হচ্ছে, আমি সাইজটা বলে দিচ্ছি, সাইজ হচ্ছে 36 থেকে 42 পর্যন্ত যারা আছে তারা এই কুর্তিটা পরতে পারবে।
আছি বাচ্চা না মরার মতো আছি, বাকিটা বাবাই জানে। পরিবেশ ভালো না, পরিবেশ।
এত সুন্দর কুর্তি কালেকশন গুলো প্রাইস আমি এখন বলে দিচ্ছি। এত সুন্দর কুর্তি কালেকশন গুলো প্রাইস হচ্ছে 450 টাকা, অনলি 450 টাকা এত সুন্দর কুর্তি কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা বেবি আইটেম থেকে শুরু করে একদম শাড়ি আইটেম পর্যন্ত আমাদের কাছ থেকে সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আর দেরি নয়, এখনই অর্ডার করে ফেলুন। এবং আমাদের আরো অনেক ভিডিও দেওয়া আছে ফেসবুকে এবং ইউটিউবে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিন। সব ধরনের কালেকশনের ভিডিও আমাদের কাছে দেওয়া আছে। এই ভিডিও সহ আরো অন্যান্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেল আইকনে একটা টিপ দিয়ে দিবেন, যাতে সকল ধরনের ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান, এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে দিবেন। আর আমাদের ড্রেসগুলো কেমন হলো কি আসে বিষয় সবকিছু আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।